কবিতা কে আমি, পর্ব ২, কবি জামাল হোসেন। আবৃত্তি করছি আমি আজহারুল ইসলাম রনি। কে আমি, এই প্রশ্নের উত্তর খুঁজছি। আমার বুকে ধরিত্রীর হৃৎপিণ্ডের কম্পন অনুভূত হয়। আমার শিরায় শিরায় রক্তস্রোতের প্রবল তাণ্ডব, ধমনীতে নিয়ত বজ্রনিনাদ। আমার ললাটের পুঞ্জীভূত জল কণায় যে আলোক রশ্মি বিকিরিত হয়, আমি তার দুরন্ত মেঘমালা হয়ে উত্তর গগনে বিচরণ করি। আমি চৈত্র দহনাবসানে ঈশান কোণে ঘনীভূত ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ে নিড়চ্যুত উদ্ভ্রান্ত বিহঙ্গ। আমি চঞ্চল প্রজাপতি। আমার পক্ষপটে খোদিত বিচিত্র বর্ণশোভিত বিমূর্ত অক্ষর বিন্যাস অনন্তকাল ধরে কুঞ্জে কুঞ্জে রূপময় সঙ্গীত রচনা করে। আমি রাতের জোনাকি। আমার পুচ্ছের আলোকবর্তিকা রক্ত জমাট আঁধারের বক্ষ বিদীর্ণ করে আলোকের অভিযাত্রায় দিগ্ভ্রান্ত পথিককে পথ দেখায়। আমি দিবসের প্রখরতা, আমি রজনীর স্নিগ্ধতা, আমি অমানিশা। আমার করতলে শশাঙ্ক, ললাটে সবিতা। আমি আকাশ লোকের অমর নক্ষত্রলোক, আমি চিত্রকর। মহাজীবনের বালুকা বেলায় বসে পৌরাণিক চিত্রপটে আঁকি নিপীড়িত মানবের মহামুক্তির তৈল ছবি। আসলে কে আমি?